নমস্কার। তো কেমন আছো বস? যদি ভালো নয় জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তুমি যদি ভালো থাকো তাহলেই তবে তুমি ভালো কন্টেন্ট বানাতে পারবে। আপনি দু হাজার পঁচিশ সালে এসে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাইছেন, কন্টেন্ট ক্রিয়েশন করে আপনি ইনকাম করতে চাইছেন, কিন্তু কোনোভাবেই সেটাকে শুরু করতে পারছেন না। আজকের ভিডিওর মেন টপিকটি হলো আপনি কন্টেন্ট কিভাবে তৈরি করবেন বা কী কন্টেন্ট নিয়ে আপনি কাজ করবেন। তো আমি বলি, দেখুন, আপনি অনেক দিন থেকে ভাবছেন, কিন্তু ভেবে ভেবে আপনি কোনো দিনও শুরু করতে পারছেন না। তো আমি বলবো, আপনি যদি শুরু করতে চান তাহলে শুরু করে দিন, নাহলে আপনি কোনোদিনও শুরু করতে পারবেন না। এই চিন্তা করে আপনার দিন ফুরিয়ে যাবে, আপনি লাস্টে দেখবেন আপনি কিছু শুরু করতে পারেননি, কিন্তু আপনার পাশাপাশি আপনার বন্ধুগুলো কিন্তু ঠিকই শুরু করেছে, তারা একটা পর্যায়ে পৌঁছে গেছে। আপনি যদি মনে করেন যে আপনি পারবেন, তাহলেই আপনি পারবেন। আপনার বিলিফ সিস্টেমটাকে স্ট্রং করতে হবে, তাহলেই আপনি অবশ্যই করতে পারবেন। সমস্যা তো সবারই থাকে, প্রত্যেকটি মানুষের সমস্যা থাকতে পারে, কিন্তু আপনাকে আরও স্ট্রং হতে হবে মানসিক দিক দিয়ে, তাহলে আপনি অবশ্যই আপনি কাজটাকে করতে পারেন। আপনি হয়তো পড়াশোনা করেছেন, আপনি যে বিষয়ে বেশি পারদর্শী সেই বিষয়ে আপনি ভিডিও বানান। যদিও আপনি অনেক কিছুই পারেন না, আপনি বলেন না না বস আমি তো কিছুই পারি না, আমার দ্বারা তো কিছু সম্ভব না, আমি কিচ্ছু পারি না। দেখো বস, প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কিছু না কিছু প্রতিভা আছে। সেই প্রতিভাটাকে যদি আপনি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারেন তাহলে আপনি সেই বিষয়ের উপর কন্টিনিউয়াসলি ভিডিও বানিয়ে যেতে পারবেন। আরও অনেক রিসার্চ এবং রিসার্চ করতে হবে এবং গুগল বা ইউটিউব থেকে আপনাকে শিখতে হবে। প্রথমে আপনার বিভিন্ন রকমের সমস্যা হবে, বাড়ির প্রবলেম, আপনার কন্টেন্টের প্রবলেম, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তবুও আপনাকে এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে আপনাকে ডে বাই ডে গ্রোথ করা লাগবে, তাহলে আপনি এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে আপনি এগিয়ে যেতে পারবেন। যদি আপনি দাবি করেন যে বস আপনি একটার বিষয়ে একটা বিষয়ের উপর কেন বারবার ভিডিও তৈরি করছেন, আমি একটা কথাই বলি, আপনাদেরকে বোঝানো আমার কাজ, যাতে আপনারা একটা সঠিক সিদ্ধান্ত পান বা জীবনে কিছু করতে পারেন। সেই জন্য আমি বললাম যে আমি ভাবছি আপনাদের যাতে সুবিধা হয় বা আপনারা যাতে জীবনে কিছুটা করতে পারেন, তার জন্যেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই বিষয়ে কথা বলা দরকার। আমি অনেক চ্যানেলকে দেখছি, কিন্তু তাদের তাদের অনেক চ্যানেলকে দেখছি, তাদের কিন্তু পার্সোনাল কোনো নিশ নেই, পার্সোনাল নিশে তারা কাজ করছে না। এত আপনি যেটা ভালো পারেন, আপনি যে জিনিসটাকে নিয়ে চর্চা করেন, আপনার যেটা ভালো লাগে সেই জিনিসটাকে নিয়ে আপনি এগিয়ে যান। সেই জিনিসটাই আপনি দীর্ঘদিন করতে পারবেন যে জিনিসটার প্রতি আপনার আগ্রহ আছে। আমরা খুবই আলসে, কেননা আমরা যখন স্কুল যেতে যাই তখন আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বাহানা খুঁজি। আর আমরা যদি কোনো সিনেমা বা মোবাইলে মুভি দেখি তখন আমরা ঘন্টার পর ঘন্টা, বা কোনো গেম খেলি তখন ঘন্টার পর ঘন্টা আমরা কাটিয়ে দিই। সেইটাই হলো মেন বিষয় যে আমরা যেসব কাজকে ভালোবাসি সেই সব কাজকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি। অর্থাৎ আপনি যে কাজটাকে ভালোবাসবেন সেই কাজটাকে নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। পড়াশোনার সময় আমরা বিভিন্ন ধরনের খামতি খুঁজি, কিন্তু তার পাশাপাশি যদি একটা ভিডিও গেম দেখি বা কোনো মুভি দেখি বা সিরিয়াল দেখি তখন আমাদের সময় কখন চলে যায় আমরা বুঝতেই পারি না। অতএব আপনারা টাইমের সৎ ব্যবহার করতে শিখুন। টাইমটাকে এভাবে বরবাদ করবেন না। সময় একবার ফুরিয়ে গেলে আপনি জীবনে ফিরে পাবেন না, কিন্তু ডিপ্রেশনটা অবশ্যই পাবেন। অর্থাৎ আপনাকে ডিসিশান নিতে হবে যে আপনি আপনার সময়কে কীভাবে কাজে লাগিয়ে সঠিক কন্টেন্ট প্রদান করবেন। দেখুন, কিছু না করলে কিন্তু বস কিছু হয় না। আপনি যদি কাজটি ঠিকঠাকভাবে মানুষের সামনে প্রদর্শিত করতে পারেন তাহলেই দর্শক বন্ধুরা আপনার উপর আকর্ষিত হবে। এরকম সময় নষ্ট না করে আপনারা ভালো ভালো কন্টেন্ট বানান। আপনি যে যে কন্টেন্টগুলোকে ভালোবাসেন বা যে কন্টেন্টের উপর আপনার বেশি ভালো ধারণা আছে বা বেশি জ্ঞান আছে বা বেশি চর্চা করেন বা বেশি বেশি পরিমাণে সেই সব কন্টেন্ট আপনি কনজিউম করছেন, সেই সব কন্টেন্টের উপর আপনি বিভিন্ন ধরনের ভিডিওগ্রাফি তৈরি করতে পারেন। আপনি গ্রাম থেকে বিলং করছেন, আপনি বুঝতে পারছেন না আপনি কী কন্টেন্ট নিয়ে আপনি এগোবেন। গ্রামে বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক সৌন্দর্য, গ্রামের নিত্য নতুন বিভিন্ন ধরনের রেসিপি বা গ্রামের পারিপার্শ্বিক পরিবেশ বা আরও অনেক কিছু নিয়ে ভিডিওগ্রাফি করা যায়। আপনি যেখান যেখানে সেখান থেকে ভিডিওগ্রাফি করতে পারেন। আপনার মধ্যে যদি সেই ট্যালেন্ট আছে, আপনি সেই জিনিসটাকে কীভাবে প্রেজেন্টেশন করবেন মানুষের সামনে, সেটাই হলো মেন বিষয়বস্তু। আপনাকে প্রেজেন্টেশন করার ক্ষমতা রাখতে হবে, আপনাকে লড়ার ক্ষমতা রাখতে হবে। যদি মেসি মনে করতো যে আমি কালকে করব, তাহলে কালে রয়ে যেত। মেসি কিন্তু কোনোদিনও কাল বলেনি, সেই জন্য আজ আজ মেসি আজ আজ সর্বকালের শ্রেষ্ঠ ফুটবলার। সচিন যদি মনে করতো যে আজকে আমি ক্রিকেটটা খেলবো না, তাহলে আজ সে সচিন তেন্ডুলকর হতে পারতো না। অর্থাৎ প্রত্যেকটি জিনিসেরই উপর একটা এফোর্ট আছে, সেই এফোর্টটা আপনি করুন। আপনি ওই এফোর্টটাকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারেন। আপনি জানেন না আপনার ভিতরে কী প্রতিভা আছে, সেই প্রতিভাগুলোকে যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন বা ভিডিও রূপে আপনি মানুষের সামনে ছড়াতে পারেন, তাহলে আপনাকে অনেক মানুষ ভালোবাসবে।
প্রত্যেকটি সফলতার প্রত্যেকটি সফলতার গল্পের পিছনে প্রচুর পরিমাণে মেহনত বা স্ট্রাগল থাকে, তারপরে সেই গল্পটা বা সেই মানুষটির সার্থকতা পূর্ণ পায়। এমনি এমনিতে বন্ধু কিছু হয় না। আপনি চেষ্টা করুন, এফোর্ট দিন, তাহলেই আপনি হতে পারবেন। একটা কথা বলি, অনেকেই বলে যে দাদা আমার সময় নেই, বাড়ির লোক আমাকে হেল্প করছে না। আমি একটা কথা বলি, আপনি যখন ফ্রি ফায়ার খেলেন বা ভিডিও গেম খেলেন বা সিরিয়াল দেখেন, তখন কি আপনি বাড়ির লোকের কথা মেনে আপনি সেসব দেখেন? আপনি তো এমনিই দেখেন। তো আমি বলবো, আপনি যদি যে কাজটা করতে আপনার ইচ্ছুক হয়, আপনি যদি করেন, তাহলে কেউ আপনাকে বাধা দেবে না, বা বাধা দেওয়া সত্ত্বেও আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন। অর্থাৎ আপনাকে চেষ্টা করতে হবে বারংবার সেই কাজটিকে করার, বারবার এফোর্ট দিতে হবে সেই কাজটিকে করার। দেখো, খারাপ সবসময় করা যায়, কিন্তু ভালো করে কজন? সেরকম আপনার যেটা ভালো লাগে, আপনি যেটাকে ভালোবাসেন, আপনি হয়তো হাসাতে ভালোবাসেন, আপনি হয়তো ভালো গান গাইতে ভালোবাসেন, আপনি হয়তো ভালো যে কোনো বিষয় নিয়ে আপনি ভিডিও বানাতে পারেন। প্রত্যেকটা ক্যাটাগরির এখানে ভিডিও বানানো যায়, ভিডিও বানানো যায়। ইউটিউবে প্রত্যেকটি ক্যাটাগরির ভিডিও বানানো যায়। আপনি যদি মনে করেন যে এই বিষয়ে আমি ভিডিও বানাবো, তাহলে অবশ্যই ডেফিনেটলি আপনি সেই বিষয় নিয়ে আপনি আলোচনা করতে পারেন, কাজ করতে পারেন, সেটাকে নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারেন। তো কথাগুলোর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটা কথা, আমি দমদার ভিডিও আনতে চলেছি কিছুদিনের মধ্যে, খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে চলেছি আপনাদেরকে। আপনারা অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। আপনাদের আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই ভালো ভালো মোটিভেশনালমূলক ভিডিও নিয়ে আসতে থাকবো। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। নিজের থেকে কাজ করুন আর খুব তাড়াতাড়ি কাজ করুন। Thank you, best of luck, নমস্কার।